বৃন্দাবনের সাধুদের নৃত্য কীর্তন দিয়ে আজকে আমাদের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো তোমরা সকলেই, আশা করি তোমাদের শেষ পর্যন্ত ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার জ্বর এসছে, এটাই হচ্ছে কথা। সারাদিন কিভাবে কি করলাম তোমরা দর্শন করো, আশা করি তোমাদের ভালো লাগবে। বৃন্দাবনের সাধুরা কি সুন্দর নৃত্য কীর্তন করে ওরা দিন যাপন করছে, আর আমরা বাড়িতে কি করছি দেখো। আর এটা ছিল সকালবেলার ভোগ দর্শন করে মুড়ি আর ঝুরি ভাজা দিয়েছিলাম। আর এটা দুপুরবেলার ভোগ ছিল দেখো, অন্ন, সিদ্ধান্ন, মিষ্টি আর একটু ঝুরি ভাজা দিয়েছিলাম। মানে এতটাই শরীরটা খারাপ যে মানে চোখ থেকে নাক থেকে জল পড়ছে, তো মানে আমি কিছু দেখতেও পাচ্ছি না, করতেও পারছি না, গায়েও কোনো জোর পাচ্ছিলাম না। তো যা হোক করে দুটো সিদ্ধ ভাত করে গোপালকে দিয়ে আমিও খেয়ে একটু ওষুধ খেয়েছিলাম। আর এটা দেখো বিকালবেলা পিসি ওরা চলে যাচ্ছে, আর আমাকে বলছে তুই ডাক্তার দেখা ভালো করে। তারপরে আবার রাতের বেলা রান্না আছে মনে পড়লো, তো এসেই সঙ্গে সঙ্গে আমি আলু ভাজাটা করে নিলাম। আর আলু ভাজা করার সাথে সাথে আটাটাও মেখে নিয়েছি। আটাটা মাখা হয়ে যাওয়ার পরে রুটি করব। তো তার আগে সন্ধ্যাটা দেবো, ওই জন্য আলু ভাজাটা করে আর রেখে দিয়ে বন্ধ করে দিয়েছি গ্যাস। আর এটা আবার কিছুক্ষণ পরে এসে আটাটা ঠেসে নিচ্ছে, মাখা হয়ে গেছিলো, ঠেসে নিয়ে এবার রুটিগুলো করে নেবো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো আজকে সন্ধ্যা আরতিও করতে পারিনি, এতটাই শরীরটা খারাপ ছিল। আর এখন একটু ভালো লাগছে, এখন ভিডিওটা সাউন্ড দিচ্ছি। ভেবেছিলাম আজকে হয়তো ভিডিওটা ছাড়াই হবে না, কারণ এতটা শরীরটা খারাপ লাগছে যে ভিডিওটা ছাড়বো কি। মানে রুটি করছি আমি, মানে কি কষ্টে যে আর এই রুটির যে গুঁড়োগুলো হয় না সেগুলো নাকে যাচ্ছে, তো এতেও শরীরটা আরও খারাপ লাগছে। তো তারপরে যাই হোক যা হোক করে রুটিটা করলাম, আর আলু ভাজাও করা হয়ে গেছে। এবার ভোগটা দিয়ে দিলাম। আর এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, সবাই ভালো থেকো।